আজকে রাস্তার কথা চিন্তা করেন, পুলিশরা নাভিশ্বাস উঠে যাচ্ছে মেইন রোড থেকে ব্যাটারি চালিত রিক্সা সরাতে। এই রিক্সাটা মেইন রোডে যায় কাকে নিয়ে?
আমাকে নিয়ে।
যাত্রী তো আমি আপনি,
আমাকে নিয়ে। আমারও তো তাড়া, আমারও তো আগে আগে যেতে হবে।
রাইট? আমি তো ওই লোকটা সম্বরণ করতে পারছি না।
জি।
আমি তো ওকে বলতে পারতাম যে আপনি মেইন রোডে যান না, আমাকে মেইন রোডের আগ পর্যন্ত গলিতে গিয়ে নামায় দিবেন, আপনি খবরদার মেইন রোডে উঠেন না। এখন আমরা না সব কিছু ভাবছি যে সব অন্য কেউ এসে করে দিয়ে যাবে, অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। আজকে যখন আপনার দেশ আক্রান্ত হবে, অনেক সময় আপনি দেখবেন যে বলে যে আমাদের দেশ যদি আক্রান্ত হয় এটার জন্য আমাদের এই কি J-10C লাগবে, আমাদের রাফাল বিমান লাগবে, আমাদের F-35 বিমান লাগবে। আপনার প্রস্তুতি কোথায়? আপনাদের একটু বুক ডাউনও দেন না। সো এই জিনিসগুলো আমাদের পলিটিশিয়ানদের কাজ, যেটা হচ্ছে যে সমাজে এই জিনিসগুলো ধরিয়ে দেওয়া। এবং আপনি যে প্রশ্নটা করলেন যে অন্যান্য দেশ কেন আগায় গেছে, আপনি অন্যান্য দেশের লিডারশিপটা দেখেন না। সিঙ্গাপুরের ছিল লি কুয়ান ইয়েন, মালয়েশিয়ার ছিল মাহাথির মাহমুদ, স্ট্রং লিডার্স। আমাদেরও আসছিল Doctor Mohammad Yunus was as strong like them, at least উনি পার্সোনালি এই বয়সে এসে তো আর দুর্নীতি করেন না। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন যে মাহাথির অথবা লি কুয়ান যে ইয়াং বয়সে শুরু করতে পারছিল, ওই বয়সে আমাদের যে নেতারা শুরু করার চেষ্টা করেছিল তাদেরকে তো গুলি টুলি করে মেরে ফেলছে।
জি।
তো যেই দেশে আপনি একজন শক্তিশালী নেতা হইতে গেলে আপনাকে গুলি করে মেরে ফেলে, সেই দেশে আপনি শক্তিশালী নেতা কোথায় পাবেন? This is question number one.